মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী থাইল্যান্ড ও কম্বোডিয়া। আজ সোমবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বরাতে বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। আনোয়ার ইব্রাহিম জানান, থাইল্যান্ড ও কম্বোডিয়া সোমবার মধ্যরাত থেকে নিঃশর্ত যুদ্ধবিরতিতে যাচ্ছে। মালয়েশিয়ার মধ্যস্থতায় দুই দেশের মধ্যে আলোচনার পর তিনি জানান, কম্বোডিয়া ও থাইল্যান্ড একটি সমঝোতায় পৌঁছেছে। ২৮ জুলাই রাত ১২টা থেকে তাৎক্ষণিক নিঃশর্ত যুদ্ধবিরতি হবে। বিতর্কিত সীমান্ত এলাকায় গত বৃহস্পতিবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিমান, ট্যাঙ্ক ও পদাতিক সেনাদের হামলা পাল্টা হামলা শুরু হয়। থাইল্যান্ড জানিয়েছে, ৪ দিনের সংঘর্ষে ৮ সেনা ও ১৩ বেসামরিক মানুষ নিহত হয়েছেন। অপরদিকে কম্বোডিয়া ৮ বেসামরিক মানুষ ও ৫ সেনা নিহতের তথ্য নিশ্চিত করেছে। এই সংঘাত থাইল্যান্ডের সীমান্ত এলাকা থেকে ১,৩৮,০০০ মানুষ ও কম্বোডিয়ার সীমান্ত থেকে ৮০,০০০-এরও বেশি মানুষকে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছে।